চোখ লাল নানান কারণে হতে পারে। আমাদের বিশেষ করে অ্যালার্জি যখন হয়, যে এই যে সিজনটা, যেমন শীতের শুরুটা হচ্ছে, এ সময় চোখ চুলকায়, বাতাসে ধুলোবালি থাকে, এই ধুলোবালি থেকে বা বিভিন্ন যে ফুলের রেণু বাতাসে ওড়ে, সেগুলো থেকেও আমাদের অ্যালার্জি হয়। অ্যালার্জি হলে চুলকায় এবং চোখ লাল হয়। চোখ লাল হওয়ার আরও একটা বিষয় আছে, যদি চোখ লাল হয় সঙ্গে ব্যথা হয়, তাহলে কিন্তু বুঝতে হবে রোগটা অ্যালার্জি নয়। ব্যথা এবং লাল হলে অবশ্যই অতি গুরুত্বপূর্ণ রোগ, সেটা হচ্ছে ইউভিআইটিস। এই ইউভিআইটিস হতে পারে, কিন্তু আসলে ঘরে বসে তো এটা ট্রিটমেন্ট করা যাবে না। আপনাকে যখনই এই লাল হবে এবং ব্যথা হবে, মাস্ট আপনাকে অবশ্যই অবশ্যই অতি দ্রুত সময়ের ভিতরে নিকটস্থ যে কোনো একজন চোখের ডাক্তারকে দেখাবেন। আমাদের অনেকের একটা বাতিক থাকে পছন্দের ডাক্তারকে দেখানো, তো পছন্দের ডাক্তারের সিরিয়াল না পেয়ে 3 দিন, 7 দিন বা 15 দিন পরে দেখাতে গেলেন বা আসলেন, কখনো এটি করবেন না। পছন্দের ডাক্তারের চেয়ে বেশি দরকার অতি দ্রুত একজন ডাক্তারের চিকিৎসা। তবে এছাড়া আরও যে সমস্ত কারণে চোখ লাল হতে পারে, অনেক সময় চোখের প্রেশার বেড়ে গেলে চোখ লাল হতে পারে, তবে তার সঙ্গে ব্যথা থাকে, পানি পড়া থাকে, অন্যান্য কিছু উপসর্গ থাকে। ফলে শুধুই লাল হওয়ার পিছনে যত কারণই থাকুক, আপনি প্রথমেই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন।